তাহলে সমস্যা করে।
তো ভিউয়ার, আপনি ভিডিও শুরুতে যে ভিডিওগুলো দেখতে পেলেন আপনি চাইলে কিন্তু এই টাইপের ভিডিও কিন্তু এডিট করতে পারবেন। তো এই টাইপের ভিডিওগুলি এডিট করতে হলে আপনাকে বেশি কিছু করতে হবে না, আপনি শুধুমাত্র চলে আসবেন আপনার যে মোবাইলে থাকা এই capcut অ্যাপটি রয়েছে, আপনি কি করবেন এইখানে চলে আসবেন। তো capcut অ্যাপে চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে ভিডিও এডিট করার জন্য এই দেখতে পাবেন নিউ প্রজেক্ট নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। নিউ প্রজেক্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার সমস্ত ভিডিও কিন্তু এখান থেকে চলে আসবে। তো ভিডিও চলে আসার পর আপনি কি করবেন, এখান থেকে যে ভিডিওটি আপনি এডিট করবেন আপনি ওই ভিডিওর উপরে ক্লিক করে ভিডিওটি এখান থেকে সিলেক্ট করবেন। তো ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাড নামে একটা অপশন থাকবে এখানে, আপনি এখানে ক্লিক করবেন। তো অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে এখানে আবার কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু প্রসেসিং হবে এবং কি প্রসেসিং কিন্তু নাও কিন্তু হতে পারে। তো আপনার এখানে কিছুক্ষণ প্রসেসিং হয়ে যাওয়ার পর আপনি কিন্তু এমন একটি ইন্টারফেসে কিন্তু চলে আসবেন। তো অনেকে রয়েছে প্রসেসিং হয় না, যদি হয় তাও আপনি এমন ইন্টারফেসে চলে আসবেন, আর না হলেও কিন্তু আপনি এইখানে চলে আসবেন। তো আপনি এই ইন্টারফেসে চলে আসার পর আপনি কি করবেন, এইখান থেকে দেখতে পাবেন এই যে ওভারলে নামে একটি অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি অ্যাড ওভারলে আপনি এইখানে আবার ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি যে ভিডিওটি আপনি নিয়েছিলেন আপনার, আপনি কিন্তু ওই ভিডিওটি আবার এখান থেকে ক্লিক করে কিন্তু নিতে হবে। তো এখান থেকে আপনি আবার এখান থেকে অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করে দেওয়ার পর আপনার এই একই ভিডিও কিন্তু এখানে দুইবার কিন্তু চলে আসবে, মানে একই ভিডিও আপনাকে দুইবার নিয়ে আসতে হবে। তো একই ভিডিও আপনি দুইবার নিয়ে আসার পর আপনি কি করবেন, এখান থেকে এই ভিডিওটি আগেরটা সমান এখান থেকে জুম করে দিবেন, আগেরটা যতটুকু এরপরে আপনি এতটুকু এখান থেকে করে দিবেন। তো এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে দেখতে পাবেন এই যে নিচে অনেকগুলো অপশন থাকবে, আপনি এইগুলোকে এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে একটু অপশন পেয়ে যাবেন, এইখানে দেখতে পাবেন রিমুভ বিজি নামে, আপনি কি করবেন এখানে ক্লিক করবেন। তো আপনি এখান থেকে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন অটো রিমুভাল নামে একটি অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। তো এখান থেকে অটো রিমুভালে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন আপনার কিন্তু এখান থেকে কিছুক্ষণ লোড নিয়ে কিন্তু এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কিন্তু রিমুভ কিন্তু হবে। তো এই পর্যন্ত কিন্তু আপনাকে অবশ্যই কিন্তু এখানে অপেক্ষা কিন্তু করতেই হবে। তো দেখতে পাচ্ছেন এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি রিমুভ হয়ে গেলে আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে এখানে, আপনি এই টিক মার্কে একটি ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে ব্যাক বাটন রয়েছে, আপনি কি করবেন এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করবেন, আবার এখান থেকে ব্যাক করে ভিডিওর শুরুর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এখান থেকে আপনাকে এখন কি করতে হবে, এই ভিডিওটার ব্যাকগ্রাউন্ডটা কিন্তু একটু ব্লার করতে হবে। তার জন্য আপনি কি করবেন, এই যেগুলোকে টানবেন, টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এই যে ইফেক্ট নামে একটি অপশন এখানে থাকবে, আপনি এখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে ভিডিও ইফেক্ট রয়েছে, এখানে আপনি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনার অনেকগুলো অপশন কিন্তু এখানে চলে আসবে।
তো এইখান থেকে আপনি এই ইন্টারফেসে চলে আসার পর এখান থেকে দেখতে পাবেন এই যে ট্রেন্ডিং নামে একটি অপশন থাকবে এখানে, এটা কিন্তু অটোমেটিক সিলেক্ট করা থাকবে। যদি না থাকে আপনি কি করবেন, এইখানে সিলেক্ট করবেন। তো এই জায়গায় সিলেক্ট করে দেওয়ার পর আপনি কি করবেন, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ব্লার নামে কিন্তু একটি ইফেক্ট কিন্তু আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনাকে কিন্তু এটার উপরে কিন্তু একটি ক্লিক কিন্তু করতে হবে। তো এর উপরে ক্লিক করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন তার নিচে কিন্তু এই যে অ্যাডজাস্ট লেখা শো করবে। আপনি কি করবেন, আবারও এখানে এই অ্যাডজাস্টে ক্লিক করে দিবেন। অ্যাডজাস্টে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে কিন্তু আপনার এটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটি কিন্তু ব্লার হয়ে যাবে। তো এখন আপনি কি করবেন, এখান থেকে ব্যাকগ্রাউন্ডটি কমিয়ে এবং বাড়িয়ে কিন্তু নিতে পারবেন। তো এখান থেকে আমি ভিডিও অনুযায়ী আমি এখান থেকে 20 দিয়ে দিলাম। আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে আপনি দিয়ে দিবেন। তো এখান থেকে এটা দিয়ে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি এখান থেকে টিক মার্কে ক্লিক করবেন। টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি এই যে ব্লার ইফেক্ট রয়েছে এটা আপনি আপনার ভিডিওর শেষ পর্যন্ত আপনি এখান থেকে করে দিবেন। তো এইটা এখান থেকে শেষ পর্যন্ত করে দেওয়ার পর আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে আপনার ব্যাক অপশন রয়েছে, এখান থেকে আপনি এখান থেকে ব্যাক করবেন। আবার এখান থেকে ব্যাক করে একদম ভিডিওর শুরুর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এখান থেকে এগুলো করে দেওয়ার পর এখন কিন্তু আপনাকে কালার গ্রেডিং করতে হবে। আপনি কি করবেন, তার জন্য এইগুলোকে আপনি এইভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ফিল্টার নামে একটা অপশন কিন্তু এখানে শো করবে, এইখানে দেখতে পাচ্ছেন। আপনি এই ফিল্টারে একটি ক্লিক করবেন। তো ফিল্টারে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন বেশ কিছুক্ষণ কিন্তু লোড নেবে। লোড নেওয়ার পর কিন্তু এখান থেকে আপনার ফিল্টারগুলো কিন্তু ওপেন কিন্তু হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন এখানে ফিল্টারগুলো চলে আসার পর আপনি এই যে দেখতে পাচ্ছেন উপরে অনেকগুলো অপশন শো করবে, এইগুলোকে আপনি এভাবে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন সিনিয়র নামে একটি ফিল্টার আপনি এখান থেকে পেয়ে যাবেন। আপনি এইখানে একটি ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো ফিল্টার কিন্তু এখান থেকে চলে আসবে। আপনি এগুলোকে টানবেন টানবেন, এখান থেকে আপনি টানতেই থাকবেন। এখান থেকে টানার পর বেশ কিছুক্ষণ টানার পর আপনি কিন্তু এখান থেকে একটি ফিল্টার কিন্তু পেয়ে যাবেন। এই দেখতে পাচ্ছেন এখানে এম্বার নামে। তো আপনি কি করবেন, এই যে এম্বার ফিল্টারটি রয়েছে আপনি এর উপরে ক্লিক করে দিবেন। তো এইখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে বেশ কিছুক্ষণ লোড নেবে এই ফিল্টারটি আপনার ভিডিওর সাথে অ্যাডজাস্ট হয়ে যাওয়ার জন্য। তো এখানে আপনি অবশ্যই ওয়েট করবেন। তো এখান থেকে দেখতে পাচ্ছেন আপনার এখান থেকে কিন্তু ফিল্টারটি অ্যাড হয়ে গেছে কিছুক্ষণ লোড নেওয়ার পর। তো আপনি কি করবেন, এইটা এখান থেকে একটু হালকা কমিয়ে দিবেন। তো এখান থেকে আমি কমিয়ে দিলাম, এখান থেকে আপনিও 60 থেকে 70, এখান থেকে আপনি 80-র মধ্যে রেখে দিবেন। এবং আপনি কি করবেন, এখান থেকে দেখতে পাবেন এই যে টিক মার্ক রয়েছে, আপনি কি করবেন এই টিক মার্কে একটি ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর আপনি এখান থেকে এই ব্যাক অপশন দেখতে পাচ্ছেন এখানে, এইখান থেকে আপনি আবারও ব্যাক করবেন। এইখান থেকে আপনি আবারও ব্যাক করে একদম ভিডিওর ইন্টারফেস আপনি চলে আসবেন। তো এইখানে চলে আসার পর আপনি এইগুলোকে আপনি আবারও এইভাবে টানবেন। টানার পর এইখান থেকে আপনি দেখতে পাবেন এই যে অ্যাডজাস্ট নামে একটি অপশন এখানে শো হবে, আপনি এইখানে আবার ক্লিক করবেন এবং এইখান থেকে আপনি এই যে অ্যাডজাস্ট দেখতে পাচ্ছেন এখানে আবার এখানে ক্লিক করবেন। তো এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এখান থেকে অনেকগুলো অপশন আপনি এখান থেকে পেয়ে যাবেন। তার মধ্যে থেকে এইখান থেকে দেখতে পাবেন ব্রাইটনেস নামে একটা অপশন থাকবে, আপনি এখানে ক্লিক করে ব্রাইটনেসটা হালকা এখান থেকে আপনি কমিয়ে দিবেন 15 থেকে 20। আবারও এগুলোকে টানবেন, টানার পর এখান থেকে আপনি দেখতে পাবেন কন্ট্রাস্ট নামে একটা অপশন থাকবে, এখানে ক্লিক করবেন। তো এইটা আপনি এখান থেকে বাড়িয়ে 20 থেকে আপনি 30 করে দিবেন অথবা 15 থেকে 20 করে দিবেন। এইগুলোকে আপনি আবার এভাবে টানবেন, টানার পর এখান থেকে দেখতে পাবেন স্যাচুরেশন নামে একটি অপশন থাকবে, এইখানে ক্লিক করে এটা আপনি এখান থেকে হালকা একটু মাইনাস করে দিবেন। এখান থেকে 10 করে দিলাম, আপনি এখান থেকে আপনার ভিডিও অনুযায়ী এখান থেকে দিয়ে দিবেন এবং এইগুলোকে আবার টানবেন। টানার পর এখান থেকে দেখতে পাবেন শার্পিন নামে একটা অপশন থাকবে, এইখানে ক্লিক করবেন, এটা আপনি এখান থেকে বাড়িয়ে ফুল করে দিবেন এবং এইগুলোকে আপনি আবার এখান থেকে টানবেন। টানার পর আপনি এখান থেকে দেখতে পাবেন এই যে ভিগনিটি নামে একটা অপশন এখানে শো হবে, আপনি এইখানে ক্লিক করবেন। এই জায়গায় ক্লিক করে দেওয়ার পর এইটা আপনি এখান থেকে বাড়িয়ে 20 থেকে 15 করে দিবেন এবং এগুলো সমস্ত কিছু এখান থেকে করে দেওয়ার পর এখান থেকে আপনি দেখতে পাবেন এর টিক মার্ক রয়েছে, আপনি এখানে ক্লিক করবেন। তো টিক মার্কে ক্লিক করে দেওয়ার পর এখন যদি আমি এখান থেকে ভিডিওটি প্লে করি তাহলে দেখতে পাবেন আগের ভিডিওটি আর বর্তমানের ভিডিওটি কিন্তু অনেকটাই কিন্তু পরিবর্তন কিন্তু হয়ে গেছে। তো এখন আপনি কি করবেন, এই ভিডিওটি ডাউনলোড করার আগে অবশ্যই এখান থেকে দেখতে পাবেন ভিডিও শেষে কিন্তু একটি ওয়াটারমার্ক রয়েছে, এখানে ক্লিক করবেন এবং এখান থেকে দেখতে পাবেন এই যে ডিলেট আইকন রয়েছে, এখানে ক্লিক করে আপনি ওয়াটারমার্কটি ডিলিট করে দিবেন এবং এখান থেকে আপনি ভিডিওটি ডাউনলোড করার জন্য এখান থেকে উপরে দেখতে পাবেন এক্সপোর্ট নামে একটা অপশন থাকবে, আপনি এইখানে ক্লিক করলে কিন্তু আপনি এই ভিডিওটি এখান থেকে ডাউনলোড কিন্তু আপনি করতে পারবেন সরাসরি আপনার গ্যালারিতে।